নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই যদি আমরা একটু ISL নিয়ে কথা বলি, তো কালকের মিটিংয়ের পর তো মনে হচ্ছে ISL নিয়ে জট খুলছে। কি কি ব্যাপার হয়েছে আমি তোমাদের পরিষ্কার বাংলায় বলছি, যাতে সবার বুঝতে সুবিধা হয়। তো ভারতীয় ফুটবল আবার শুরু হতে চলেছে। মোটামুটি যা মিটিং হয়েছে তাতে করে মনে করা হচ্ছে আগামী মাস থেকে ISL শুরু হয়ে যাবে, মানে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ISL শুরু হয়ে যাবে। এবং পরশু দিন মানে আগামী 29শে ডিসেম্বর ISL এর ফিক্সচারও দিয়ে দিতে পারে AIFF, যে কবে থেকে খেলা শুরু হচ্ছে এবং কবে শেষ হবে, কার কখন কোথায় খেলা পড়বে, এরকম একটা সূচি কিন্তু প্রকাশ পেয়ে যাবে সেদিন মনে হয়। তো মিটিংয়ে ISL ক্লাবরা কি চেয়েছিল, তারা প্রথমেই বলেছিল যে তাদেরকে লং টার্ম ভিশন দিতে হবে, মানে শুধু এ বছরের জন্য লিগ নয়, ISL নিয়ে দীর্ঘমেয়াদী কি পরিকল্পনা কি সেটা কিন্তু জানাতে হবে। তো আপনারা জানেন লং টার্ম রোড ম্যাপ কালকে কমিটি কিন্তু জানিয়ে দিয়েছে এবং সেটা পছন্দও হয়েছে ক্লাবেদের সিইওদের। এবার তারা কি করবে, তারা এই বিষয়ে ক্লাবেদের মালিকদের সাথে কথা বলবে। ইস্ট বেঙ্গলে যেমন সন্দীপ আগারওয়াল, বিভাস আগারওয়ালরা আছে, Mohunbagan এ সঞ্জীব গোয়েঙ্কা, জামশেদপুরে টাটা, নর্থ ইস্টে জন আব্রাহাম। এরা যদি এবার হ্যাঁ বলে দেয় এবং এই প্রপোজালে রাজি হয়, তাহলে কিন্তু 29 তারিখ সর্বশেষ একটা বৈঠক হবে, তখন লিগের আরম্ভের দিন কিন্তু ঠিক হয়ে যাবে। এবং যা খবর আসছে মালিকরাও হয়তো এই প্রপোজালে এবার রাজি হয়ে যাবে এবং 29 তারিখ ঘোষণা করার জায়গায় চলে আসবে যে এ বছর শর্ট টার্মে ISL হচ্ছে এবং সেটা শুরু হচ্ছে কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে। এবার বলি লং টার্ম বলুন আর শর্ট টার্ম বলুন, এখনো কিন্তু কোনো কমার্শিয়াল পার্টনার ঠিক হয়নি, মানে FSDL থাকছে না, সাথে অন্য কোনো কমার্শিয়াল পার্টনারও কিন্তু এখনো ঠিক হয়নি, আর কোনো ব্রডকাস্টারও ঠিক হয়নি, মানে কোন চ্যানেলে খেলা দেখানো হবে, কোন ওটিটিতে খেলা দেখানো হবে সেটাও জানানো হয়নি। তো সেক্ষেত্রে মনে করা যেতেই পারে তাহলে কি ISL এ আগের মতো আর জৌলুস থাকবে না, অত ভালো ক্যামেরা, অত প্রেজেন্টার বা ঝা চকচকে ব্যাপারটা কি আর থাকবে না, এবারে কি ম্যারম্যারের ব্রডকাস্টিং হবে? তো বলে দিই এরকমটা কিন্তু হবে না বন্ধুরা। ক্লাবগুলো বিশেষ করে বলেছে ম্যাচের জৌলুস বা কোয়ালিটি যেন কোনো অংশে কম না হয়, একদমই যেন কম্প্রোমাইজ না করা হয়। তো সেই মতো কিন্তু ফেডারেশন জানিয়েছে যে ব্রডকাস্টিং এর কোয়ালিটিতে বা ISL এর কোনো সিস্টেমের কোয়ালিটিতে কিন্তু কোনো প্রভাব পড়বে না, যেমন চলছিল ঠিক সেই রকমই কিন্তু চলবে। তো এতে কিন্তু ক্লাবরা তখন রাজি হয়েছে। এবার বলি বৈঠকে লং টার্মে কি কি করা হবে সেই ব্যাপারে কি আলোচনা হয়েছে। আমি পুরো ডিটেলসে বলছি না, কেননা কারো শোনার ধৈর্য নেই। আপনারা জানতে চান শুধু এবছর খেলা হবে কিনা, টাকা কে দেবে আর প্রমোশন রেলিগেশন হবে কিনা সেই ব্যাপারে বলে দিচ্ছি। বাকিটা AIFF এর যে তিনটে নোটিশ আছে এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদের যদি জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা পজ করে একটু দেখে নিন। তো প্রথমেই বলি প্রমোশন রেলিগেশন কি হবে। তো বন্ধুরা, এবছর প্রমোশন রেলিগেশন থাকছে না, যেহেতু শর্ট টার্মে খেলা হচ্ছে, প্রমোশন রেলিগেশন কিন্তু নেক্সট ইয়ার থেকে শুরু হবে। আর লিগের টাকা কে দেবে? লিগের টাকা দেবে বা খরচ দেবে কিন্তু ক্লাব জোট 50%, কমার্শিয়াল পার্টনার দেবে 30%, ফেডারেশন দেবে 10% আর 10% ফ্রি রাখা হয়েছে যদি কোনো ক্লাব এক্সট্রা শেয়ার কিনতে চায় তার জন্য।
তো এইভাবে কিন্তু ISL এর খরচ বহন হবে। সিমিলারলি যদি কোনো প্রফিট হয় সেই প্রফিটটাও কিন্তু এইভাবে বন্টন হবে। এবার যেহেতু এই সিস্টেম হয়েছে, তো এর আগে যে প্রতি বছর 200 কোটি টাকা করে খরচ হতো আর ISL, সেটা কিন্তু এবছর আর হবে না, সেটা কমিয়ে 70 কোটি টাকায় সম্পূর্ণ ISL কিন্তু চলবে। এই হচ্ছে ব্যাপার। এবার বলি ইস্ট বেঙ্গলের কি ভূমিকা। অনেকে জিজ্ঞাসা করছিলেন ইস্ট বেঙ্গল কি খেলবে? তো বন্ধুরা, ইস্ট বেঙ্গল কিন্তু খেলবে, কোনো অসুবিধা নেই। তারা ক্লাব জোটের মধ্যে নেই ঠিকই, কিন্তু খেলায় আছে। এখন AIFF যদি বলে লিগের খরচ ইস্ট বেঙ্গলকেও বহন করতে হবে তাদের শেয়ার অনুযায়ী, তো ইস্ট বেঙ্গল সেটা করবে। ফলে ইস্ট বেঙ্গলকে নিয়ে কিন্তু কোনো সমস্যাই নেই। এদিকে প্রাইজ মানির টাকা, স্টেডিয়াম ভাড়া, ফ্লাড লাইটের টাকা, টিভি সম্প্রচারের টাকা সব কিছু কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। আর স্যালারি ক্যাপ এবছর না কমলেও পরের বছর কিন্তু কমানো হবে, এটা কিন্তু জানানো হয়েছে। যাই হোক, আমাদের ধারণা এবার ISL হচ্ছে, আর সোমবার সেটা হয়তো বলে দেবে AIFF, সাথে কিন্তু ফিক্সচারও জানিয়ে দেবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গল মেয়েদের কথা বলি, তো আজকে গারওয়াল এফসির সাথে ইস্ট বেঙ্গলের মেয়েদের IWL এর খেলা আছে। খেলাটা দুপুর 2:30 থেকে হবে এবং কল্যাণীর মাঠে হবে। গারওয়াল কিন্তু ভালো টিম, এর আগে তারা দুটো ম্যাচের মধ্যে দুটোই জিতে রয়েছে, তো বর্তমানে তারা কিন্তু টেবিল টপে রয়েছে। এখন ইস্ট বেঙ্গল মেয়েদের কিন্তু এই ম্যাচটা কিন্তু জিততে হবে। আজকে হয়তো সঙ্গীতা বাসফোর ইস্ট বেঙ্গল স্কোয়াডে ঢুকতে পারে, দেখা যাক এখন সেখানে কি হয়। আর এই খেলাটা Indian football ইউটিউব চ্যানেলে কিন্তু দেখাবে, আপনারা সেখানে দেখতে পারেন। আর যদি চ্যানেল খুঁজে না পান দেন কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে খেলাটা দেখতে পারেন। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলীকে নিয়েও কিন্তু একটা আপডেট আছে। আপনারা জানেন এর আগে আমি বলেছিলাম আনোয়ার আলীকে নিয়ে কিন্তু আবার অ্যাপিল কমিটি একটা হিয়ারিং করেছিল, সেখানে কমিটি একটা ডিসিশন কালকে জানিয়েছে। কমিটি বলেছে ইস্ট বেঙ্গল দিল্লি Mohunbagan এর বিরুদ্ধে গত 3/8/2024 আর 10/8/2024 তারিখে পিএসসি যে দুটো ভার্ডিক্ট বা আদেশ দিয়েছিল সেই দুটো ভার্ডিক্ট কিন্তু বাতিল করা হলো। মানে আনোয়ারকে যে ব্যান করা হয়েছিল বা 20 কোটি ফাইন, সেই সমস্ত কিন্তু এখন কিছুই হবে না। আবার একটা নতুন ফ্রেশ হিয়ারিং হবে, যেখানে কমিটি সব পক্ষের কথা শুনবে। তো Mohunbagan কিন্তু এখন খালি কাউন্টার ক্লেমের ভিত্তিতে লড়বে, যেটা মানে আনোয়ারের পক্ষে বিশাল বড় একটা জয়। কারণ রঞ্জিত বাজাজ কিন্তু বলেছে আনোয়ার কেসের দাবি বা পাল্টা দাবি এত দুর্বল আর অ্যাজামশনে ভর্তি, যেটাতে কিন্তু আইনের যুক্তির অনেক অভাব রয়েছে, তাই কিন্তু পিএসসিতে আনোয়ার ক্যাম্পের অনেক সুবিধা হবে। এই হচ্ছে ব্যাপার। এই কেসটা কিন্তু এখন ক্যাশ অবধি যাবে, আগেই বলে রাখলাম, তো একটু কিন্তু টাইম লাগবে শর্ট হতে হতে। এরপরে যদি আমরা একটু বোরহা হেরেরাকে নিয়ে কথা বলি, তো বোরহা কিন্তু ISL এর এই অনিশ্চয়তার জন্য FC Goa ছেড়ে দিচ্ছে। সে একটা পোস্ট করে এটা জানিয়েছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে সে নতুন ক্লাবে যাবে, আপনারা সেটা হয়তো জানেন। এখানে মূলত বোরহার ফ্যামিলির চাপের জন্যই কিন্তু সে কিন্তু ইন্ডিয়া ছেড়ে দিচ্ছে। তো এবার দেখছি অনেক জায়গায় বলা হচ্ছে বোরহা এবার ইস্ট বেঙ্গলে নাকি সাইন করবে। অনেক জায়গায় তো আবার ইস্ট বেঙ্গল জার্সি বোরহার ছবিও দেখা যাচ্ছে। তো ব্যাপারটা কিন্তু পুরোপুরি ফেক। ISL এর অনিশ্চয়তার জন্য যদি সে গোয়া ছাড়ে তাহলে সে পুরো ইন্ডিয়াই ছেড়ে দেবে এবং অন্য দেশে অন্য কোনো ক্লাবে খেলবে, ইস্ট বেঙ্গলে কেন আসবে? আর ইস্ট বেঙ্গলেও বর্তমানে কিন্তু তিনজন মিডফিল্ডার আছে, মিডফিল্ডার নিয়ে কোনো সমস্যাই নেই, সমস্যা স্ট্রাইকারদের নিয়ে। তো ইস্ট বেঙ্গলে কিন্তু এখন চেঞ্জ হলে স্ট্রাইকারই চেঞ্জ হবে, বোরহাকে তারা কেন নেবে? সুতরাং বোরহা ইস্ট বেঙ্গলে আসছে এটা কিন্তু সত্যি নয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।